প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সৃজনশীল পদ্ধতির রচনামূলক অংশ অর্থাৎ CQ প্রশ্ন তৈরির প্রক্রিয়া নিয়ে আমরা কথা বলছি। আজকে ষষ্ঠ পর্বে আমি আলোচনা করব জ্ঞানমূলক প্রশ্ন বা জ্ঞান দক্ষতা যাচাইমূলক প্রশ্ন কিভাবে করতে হয় বা এই প্রশ্ন করতে গিয়ে আপনাকে কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো শুরুতেই যদি আমরা দেখি জ্ঞানমূলক প্রশ্ন বা জ্ঞান দক্ষতা যাচাইমূলক প্রশ্ন কি, সেক্ষেত্রে আমরা কিন্তু ব্লুমস টেক্সোনমি থেকে শুরুতেই বলে এসেছি Knowledge বা জ্ঞান হলো এক কথায় যতটুকু জিনিস একটা বিষয় সম্পর্কে অখণ্ড তথ্য বা ধারণা দেয় তাকেই জ্ঞান বা Knowledge বলে। নলেজের আরেকটি প্রতিশব্দ হলো ইনফরমেশন অর্থাৎ তথ্য, অর্থাৎ একটা ইনফরমেশন বা তথ্যই হলো একটা জ্ঞান, ঠিক আছে। এবং এই জ্ঞান স্তর কিন্তু চিন্তন দক্ষতার সর্বনিম্ন স্তর, বা আমরা শুরু থেকে বলতে পারি এটি প্রথম স্তর। এর অর্থ পূর্বের জানা কোনো কিছু স্মরণ করতে পারা। এ ধরনের প্রশ্নের উত্তর শিক্ষার্থীরা তাদের স্মৃতি থেকে দিবে, অর্থাৎ মনে করে দিবে, রিকল করবে। এক অর্থে আমরা বলতে পারি এটা নেগেটিভ সাউন্ড হলেও মুখস্থ থেকে দিবে, ঠিক আছে। এই জাতীয় প্রশ্ন করা খুবই সহজ। এর মধ্যে যেসব বিষয় অন্তর্ভুক্ত থাকে তা হলো সাধারণ শব্দসমূহ, বিশেষ তত্ত্ব, তথ্য, প্রক্রিয়া, পদ্ধতি, ধারণা এবং নীতিমালা স্মরণ করা বা চিনতে পারা। আমরা যখন আরেকটু কথা বলবো নিচে এই বিষয়গুলো আপনি বুঝতে পারবেন আরো, ঠিক আছে। তো আমরা এই Knowledge সম্পর্কে শুরুতে যেমন বলেছিলাম, বা আমরা যদি অ্যান্ডারসনের সেই কথা রিমেম্বার, যে এটা মনে করতে পারা, কোনো একটা প্রশ্ন থাকবে যার মাধ্যমে প্রশ্ন সে মনে করে সেইটার উত্তর দিতে পারে। তাহলে এই সৃজনশীল প্রশ্নের এই প্রথম প্রশ্নটি অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন করতে আপনাকে কোন বিষয়গুলো মনে রাখতে হবে। তো সেক্ষেত্রে এই জ্ঞানমূলক প্রশ্ন করার সময় যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হলো কোনো ক্রমেই উদ্দীপক থেকে জ্ঞানমূলক প্রশ্ন করা যাবে না। অর্থাৎ সৃজনশীল প্রশ্ন তৈরি করতে আপনাকে যে একটা উদ্দীপক তৈরি করতে হবে, উদ্দীপক কিভাবে করবেন, কি থাকবে সেটা কিন্তু আমরা গত সেশনে আলাপ করেছি, বাট সেই উদ্দীপকের মধ্য থেকে কিন্তু এই প্রশ্নটা করা যাবে না। যে অর্থাৎ এমন একটা প্রশ্ন করলেন যার উত্তর উদ্দীপকের মধ্যে আছে, তাহলে কিন্তু প্রশ্নটা হলো না, ঠিক আছে। তাহলে আপনাকে এমন প্রশ্ন করতে হবে যার উত্তর উদ্দীপকের মধ্যে নেই। দ্বিতীয় বিষয়টা হলো পাঠ্যপুস্তকের যে অধ্যায়ের বা যে বিষয়বস্তুর আলোকে উদ্দীপক তৈরি করা হয়েছে সেই অধ্যায় বা বিষয়বস্তু থেকেই জ্ঞানমূলক প্রশ্নটি করতে হবে।
দেখেন, আপনি হয়তো একটা টপিক বা একটা অধ্যায় নিয়ে একটি বা একটা অধ্যায়ের আলোকে আপনি নিজের মতো করে একটি উদ্দীপক তৈরি করেছেন। তাহলে যে চ্যাপ্টার থেকে উদ্দীপকটা তৈরি করেছেন যে টপিকের আলোকে, ওই জ্ঞানমূলক প্রশ্নটা ওই বিষয়বস্তুর আলোকেই হতে হবে, বা ওই অধ্যায়ে ওই জ্ঞানমূলক প্রশ্নের উত্তর আছে এমন ভাবেই আপনাকে প্রশ্নটা করতে হবে, শিক্ষার্থী যেন ওখানেই পায়। তিন, সরাসরি পাঠ্য বইয়ে যে তথ্য উল্লেখ আছে তাই কেবল শিক্ষার্থীর কাছে জানতে চাওয়া যাবে, যে তথ্য বইয়ে উল্লেখ নেই তা জানতে চাওয়া যাবে না। প্রিয় দর্শক, বিষয়টা একটু বোঝার চেষ্টা করুন। হুবহু বইয়ের মধ্যে বা ওই টপিকের মধ্যে এমন একটা কথা আছে, ধরে নেন লেখা আছে সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কিন্তু ওখানে লেখা নেই যে চোখের বালি উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রশ্ন করতে পারবেন না যে চোরা চোখের বালি উপন্যাসটি কার লেখা, যেহেতু বইতে ওটি নেই। যে বইয়ে যে অংশটি লেখা আছে এমন ভাবে আপনাকে প্রশ্নটি করতে হবে যেন শিক্ষার্থীর ওই বই পড়ে সেই উত্তরটি পায়, একদম হুবহু, মানে বই থেকে পাবে উত্তরটা এমন। ওকে, এরপরে চার নম্বর যে বিষয়টি রয়েছে, শিক্ষার্থীকে বুঝে উত্তর করতে হয় এমন প্রশ্ন জ্ঞান স্তরে করা যাবে না। খুব ছোট্ট একটি প্রশ্ন করলেন, ধরে নেন ছুটি গল্পের প্রধান চরিত্র কোনটি? আপনি কিন্তু উত্তর সে লিখতে পারে এক কথায় ফটিক। আপনি ভাবতে পারেন যে এটা তো একটা সুন্দর প্রশ্ন হয়েছে, কিন্তু আপনি ভেবে দেখেন তো এটি কি বইয়ে লেখা আছে কোথাও যে সত্যি গল্পের মূল চরিত্র ফটিক? না, এটি কিন্তু লেখা নেই। এটিকে কিন্তু শিক্ষার্থী পড়ে বা আপনি পড়িয়ে তাদেরকে বুঝিয়ে দিয়েছেন, ওইখানের যে ঘটনার ক্রমে বা বিষয়বস্তু পড়ে শিক্ষার্থী বুঝতে পেরেছে যে এই গল্পের প্রধান চরিত্র আসলে ফটিক, কিন্তু সরাসরি কোথাও লেখা নাই। তাহলে এটা কিন্তু তার জ্ঞান স্তরের প্রশ্ন হলো না, এটা তার অনুধাবনে চলে গেল, সে বুঝতে পেরেছিল, ঠিক আছে। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু করা যাবে না যেটা শিক্ষার্থীকে বুঝে উত্তর করতে হবে। আমরা কিন্তু একটু বলি, সে সরাসরি বই থেকে পাবে, বইয়ে উল্লেখ আছে এমন যে কোনো বিষয় নিয়ে তাকে প্রশ্ন। পাঁচ, দুটো তথ্য অর্থাৎ একের অধিক উত্তর আসে, জ্ঞান উত্তর আসে এমন প্রশ্ন করা যাবে না। আমি একটি উদাহরণ এখানে বলছি যে রচনা শিল্পগুণ দুইটি কি, মানে আমরা জানি রচনা শিল্পগুণ দুটি, আপনি প্রশ্ন করলেন এমন, তাহলে এর উত্তর হলো অর্থব্যক্তি ও প্রাঞ্জল। তাহলে এ ধরনের প্রশ্ন শিক্ষার্থীরা যদি একটা প্রশ্ন লিখতে পারে তাহলে কিন্তু তাকে এক মার্কসই দিতে হবে, এক মার্কেই দিতে হবে।
একটি ভুলও করে আর একটি সঠিক লেখে, তাতেও কিন্তু এক মার্ক দিতে হবে, কারণ সৃজনশীল কি অর্ধেক ফ্র্যাকশন নাম্বার দেওয়ার কোনো সুযোগ নেই। ফলে আপনাকে এই যে প্রশ্নটি আপনি করেছেন সেটি কিন্তু সঠিক প্রশ্ন হয়নি। তাই আপনি এইভাবে প্রশ্ন যাতে না হয় যে এখানে দুটি প্রশ্ন দুটি উত্তর আসে এমন বা একের অধিক উত্তর আসে এমন প্রশ্ন আপনি করবেন না, এটা সঠিক প্রশ্ন হবে না। এরপরে ছয় নম্বরে বলছি, যদিও জ্ঞানমূলক প্রশ্নের উত্তর ছাত্রছাত্রীরা স্মৃতি থেকে বা মুখস্থ করে দেয়, তবুও এই স্তরে এমন কোনো প্রশ্ন করা যাবে না যা অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয়, শিক্ষার্থীর জেনে খুব একটা লাভ নেই বা কোনো বিশেষ সম্প্রদায় কেন্দ্রিক হয়। আপনি এই বিষয়গুলো যে এটা মুখস্থ ঠিক আছে, মনে করতে পারছি কিনা এমন প্রশ্নই তো উত্তর দিবে, কিন্তু যার কোনো দরকার নেই এরকম প্রশ্ন করবেন না। যেমন এখানে একটা উদাহরণ দিচ্ছি যে আমরা মন্টু নবীনগর কয়দিন ছিল? উত্তর তিন দিন। কি প্রশ্ন, কিন্তু এটা জেনে আসলে তার লাভ কি? এই যে হাজার বছর ধরে উপন্যাসটি থেকে এটি নেওয়া হয়েছে, মানে এই যে মন্টু নবীনগর কয়দিন ছিল এটা জেনে শিক্ষার্থীর খুব একটা লাভ নেই, বাট আপনার কিন্তু প্রশ্ন, তাই না? তাহলে আপনি এভাবে এই বিষয়গুলো ভেবে আপনি প্রশ্ন করবেন। সাত, লেখক বা কবি পরিচিতি, জন্ম, মৃত্যু, পুরস্কার, কোন গ্রন্থ থেকে সংকলিত, এ জাতীয় প্রশ্ন দুই একটা করা যেতে পারে, তো বেশি নয়। মানে আপনি একটি সাবজেক্টে যদি বাংলা সাবজেক্টে যদি হয় সেক্ষেত্রে আপনি এগারোটা প্রশ্ন করবেন, সেখান থেকে ষাটটি উত্তর দিবে শিক্ষার্থীরা, তাই না? তো সেখানে যে আপনি এগারোটি তো তাহলে জ্ঞানমূলক প্রশ্ন করা যেতে পারে। তো এগুলো যদি সব করে করে ফেলেন সেটা ঠিক হবে না, দু একটা এরকম আপনাকে এগুলো ভাবতে হবে। এরপরে আট, শিক্ষার্থীকে বুদ্ধি খাটিয়ে উত্তর বের করতে হয় বা জ্ঞান প্রয়োগ করতে হয় এরকম প্রশ্ন করা যাবে না। আমরা কিন্তু শুরুতেই বলেছিলাম যে তাকে মাথা খাটিয়ে বুদ্ধি দিয়ে কোনো কাজ করতে হবে এমন প্রশ্ন করা যাবে না, সে সরাসরি বইয়ে থাকবে। যেমন একটি প্রশ্ন এখানে বলা হলো যে উদ্দীপকে অমুক চরিত্রটি তোমার পাঠ্যসূচির কোন চরিত্রের সাথে প্রতিনিধিত্ব করে। এখানে দেখেন সে কিন্তু একটি শব্দে উত্তর দিতে পারে যে অমুক চরিত্রের সাথে মিলে যাচ্ছে। আপনি উদ্দীপকটি এমন ভাবে লিখলেন সেটা বোঝা যাচ্ছে, কিন্তু এটি কি সরাসরি বইয়ে লেখা আছে? না, এটি তাকে বুঝতে হয়েছে, উদ্দীপকটি পড়তে হয়েছে, পড়ে তারপর তার জ্ঞানকে কাজে লাগাইতে হয়েছে যে আমাকে এইটা হয়েছে তাহলে এটার সাথে ওই মিলটা আছে, এরপর তাকে উত্তর দিতে হয়েছে। এটি কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন হবে না।
তাহলে প্রিয় দর্শক, আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে কোন কোন বিষয় মাথায় রেখে একটি সুন্দর একটি জ্ঞানমূলক প্রশ্ন, আদর্শ জ্ঞানমূলক প্রশ্ন করা যেতে পারে। এরপরে আসলে এই প্রশ্ন করতে আমরা কোন ধরনের শব্দ ব্যবহার করি, কি ধরনের শব্দ দিয়ে আমরা এই প্রশ্নটা করব, ঠিক আছে, এটি নিয়ে আমরা কথা বলি। তো জ্ঞানমূলক প্রশ্ন করার শব্দ আমরা ব্যবহার করতে পারি কি, কয় রস্বীকারে কি, কি কয় দীর্ঘিকারে। তো এই যে দুইটা কি, এই কির পার্থক্যটি নিশ্চয়ই আপনারা জানেন। যদি জেনে থাকেন খুব ভালো, না জানলে আমি একটু সহযোগিতা করছি। সেটি হলো এই কয় রস্বীকার দিয়ে যেটি কি, সেটি হলো যে যদি কোনো প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না এই দুইটি শব্দের মাধ্যমে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়, তাহলে সেই প্রশ্নটি হতে হবে কয় রস্বীকার দিয়ে। যেমন আমি যে প্রশ্ন করলাম যে আপনি ভাত খাবেন কি, অথবা তুমি স্কুলে যাবে কি, এই যে কি, সে যদি প্রশ্ন উত্তর দেয় হ্যাঁ, তাহলেই বোঝা যাবে যে হ্যাঁ সে ভাত খেতে চাচ্ছে অথবা স্কুলে যেতে চাচ্ছে, তাই না? আর যদি বলে না, তাহলে বোঝা যাবে না সে স্কুলে যাচ্ছে না, ভাত খাচ্ছে না, ভাত খাবে না। তাকে কিন্তু বাড়তি বলার দরকার নাই, যে এলাবোরেট করে বলার দরকার নাই, ঠিক আছে? কিন্তু যদি প্রশ্নটি এমন করতাম, আপনি কি খাচ্ছেন বা তুমি কি চাও, সেক্ষেত্রে কি হ্যাঁ অথবা না বললে কোনো অ্যান্সার আসে? একটু ভাবেন তো, তুমি কি চাও, হ্যাঁ কি হলো, কোনো বা না কিছু আসলো, অ্যান্সার আসলো। বাট এবারে কিন্তু উত্তর দিতে হলে তাকে বলতে হবে যে আমি ভাত চাই, আমি বাড়ি যেতে চাই, বা আমি আম খাবো, তুমি কি খাবে, ঠিক আছে? এর প্রশ্নে তো আমি আম খাবো বা যেটাই হোক না কেন, তাহলে কিন্তু তাকে কিছু একটা বলতে হচ্ছে, হ্যাঁ অথবা না দিয়ে উত্তর করা যাচ্ছে না এই প্রশ্নের। তাহলে এমন প্রশ্নের হবে কয় দীর্ঘিকার। কেমন লাগলো প্রিয় দর্শক বিষয়টি? হ্যাঁ, আমাদেরকে একটু একটু জোরে জানতে হবে। ওকে, এরপরে কত, মানে একটি সংখ্যা হতে পারে, কত টাকা চায়, কত দিনে হলো, এরকম। তা কবে, একটি তারিখ হলো, কোথায়, একটা স্থানের নাম হলো, একটি নাম লিখো, একটা ছোট্ট নাম হবে, বিব্রত করো মানে কারো উদ্ধৃতি, ঠিক আছে, সেটাও তাহলে সেটি এক লাইনই হতে পারে। কোনো কিছুর সংজ্ঞা দাও, সেটি একটি লাইনই হতে পারে। তাহলে এই শব্দগুলো, তাহলে আমরা বুঝতে পারলাম এই শব্দগুলো ব্যবহার করে আমরা জ্ঞানমূলক প্রশ্ন করব। তো প্রিয় দর্শক, মোটামুটি জ্ঞানমূলক প্রশ্নের জন্য যা দরকার হয় আমি আলোচনা করেছি, অথবা আমি যতটুকু জানি হয়তো আপনার সহায়তা হবে।
এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে যাই যে আপনারা যখন নৈর্ব্যক্তিক অর্থাৎ এমসিকিউ অংশেও এরকম যে জ্ঞানমূলক প্রশ্ন করবেন তখনও কিন্তু ওই একই প্রক্রিয়া অনুসরণ করতে হবে। এই নিয়মকানুনগুলোই আপনাকে মনে রেখে কিন্তু নৈর্ব্যক্তিক প্রশ্নটা করতে হবে। তাহলে সেটাও কিন্তু হয়ে গেল, এমসিকিউর জন্য কিন্তু এটা নিয়ম।
আমরা এই পর্বে আর কথা বলছি না, পরবর্তী পর্বে আমরা অনুধাবনমূলক প্রশ্ন করার বিষয়টি নিয়ে কথা বলবো, সেটি দেখার আমন্ত্রণ রইল। পাশাপাশি এই পর্বটি যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আপনি Sunirmal Session-এর সাথে থাকবেন। এটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।